তালেবে এলেম মাদ্রাসার নুরানির বাচ্চা আপনাদেরকে দেখাইছে। আমি এটা সবসময় বলি, বর্তমান সারা পৃথিবীতে নুরানি পদ্ধতি বাচ্চার বাংলা, অঙ্ক, ইংরেজি, আরবি, সূরা, কেরাত, দোয়া, কালাম, অজু, নামাজ সুন্দর হয়, এ কথাটা এখন সারা পৃথিবীতে প্রমাণিত, প্রতিষ্ঠিত একটি কথা। অতএব এটা এখন সূর্যের আলোর মতো পরিষ্কার। এজন্য আপনারা আপনাদের বাচ্চাদেরকে আল্লাহর কোরআন, অজু, নামাজ, সূরা, কেরাত, পাক নাপাক, হালাল হারাম শিখাবার জন্য এই মাদ্রাসায় ভর্তি করাবেন। মৌলানা অনেক মেহনত করে আন্তরিকতা নিয়ে মাদ্রাসায় স্থাপন করেছেন। আপনারা আপনাদের সন্তানদেরকে মাদ্রাসায় ভর্তি করাবেন। আল্লাহ তাআলা আপনাদের সবাইকে তৌফিক দান করেন। আল্লাহ।
ও হো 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 হো, আমি যেদিকে তাকাই শুধু তোমাকে দেখি, আমি যেদিকে তাকাই শুধু তোমাকে দেখি। তোমারই প্রেমে আমি মগ্ন থাকি, তাই তোমাকে ডাকি, তাই তোমাকে ডাকি। পাহাড় সাগরে ঝর্ণার নহরে প্রকৃতির।